আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে ইদানিং তেমন বেশি একটা ব্লগ করা হচ্ছে না, সো ভাবলাম ঈদও চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, নতুন করে একটা ব্লগ আপলোড দিই। ঈদের ব্যস্ততার পরে আসলে বাসাটা একটু গুছিয়ে নিচ্ছি। সো প্রথমে সোফার কুশনগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। সোফার কুশনগুলো আসলে এলোমেলো হয়ে থাকলে বাসাটা দেখতে ভালো লাগে না, একটু এলোমেলো লাগে, তাই প্রথমে সোফাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। সোফার কুশনগুলো গুছিয়ে নিয়েছি, যার কারণে দেখতে এখন আরও বেশি ভালো লাগছে। বাসা গুছানো থাকলে আসলে মনটাও ভালো হয়ে যায়, মনটাও আরও অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমার ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নেব। একটু হালকা ডাস্ট ছিল, তাই ভাবলাম একটা ওয়াইপস দিয়ে ক্লিন করে নিই। অলমোস্ট এভরিডে দেখা গেছে ডাইনিং টেবিল একটু ক্লিন করে নিতে হয়, কারণ হালকা ডাস্ট বা খাওয়া দাওয়া করা হয় তো একটু ডার্টি হয়। ডাইনিং টেবিলটা ওয়াইপ করে নিব। ডাইনিং টেবিলটা ওয়াইপ করে নেওয়ার পরে তারপরে হচ্ছে এটা দেখতে আরও বেশি ভালো লাগে। আসলে পরিষ্কার থাকলে সব কিছু দেখতে অনেক ভালো লাগে। আর আমার হচ্ছে ডাইনিং টেবিলটা গোছানো থাকলে অনেক বেশি ভালো লাগে, কারণ ডাইনিং টেবিল যদি এলোমেলো থাকে তাহলে মনে হয় পুরো ঘরটাই এলোমেলো হয়ে আছে। তাই সোফা, ডাইনিং টেবিল এগুলো গুছানো থাকা মাস্ট। এই তো তারপর গুছিয়ে নিজে একটু দূর থেকে দেখছিলাম আসলে কেমন লাগে। আর গুছানো কোনো কিছু গুছানোর পরে আসলে তারপর আবার আসে দেখতে ভালোই লাগে। সো এই তো ডাইনিং টেবিল গুছানোর পর একটু লাইটটা অন করে দিয়েছি, এখন আসলে দেখতে ভালোই লাগছে। আমার কাছে তো সিম্পলি অনেক ভালোই লাগছে। আর এই ফ্রেশ ফ্লাওয়ারগুলো আসলে যতবার দেখি ততই ভালো লাগে। ডাইনিং টেবিলের উপর ফ্রেশ ফ্লাওয়ার থাকলে আমার খুব ভালো লাগে। ফ্লাওয়ার্সগুলোর দিকে আসলে বারবার চোখ গেলে দেখতে ভালোই লাগে। আর এই সাইডে হচ্ছে আমার ফায়ার প্লেসের উপর আমি রমজানের জন্য যে ডেকোরেশন করেছিলাম সেগুলো উঠিয়ে রাখছি। আসলে রমজান তো চলে গেছে, দেখতে দেখতে রমজান মাসটা চলে যায়, সো তাই এগুলো জাস্ট উঠিয়ে রেখে দিচ্ছি। এইগুলো হচ্ছে জাস্ট কাগজের, তো পরের বছরও এগুলো ব্যবহার করা যায়। যে কোনো সময় দেখা গেছে ডেকোরেশনের জন্য পরে জাস্ট বের করে নিলেই হয়। সো আমি তাই রোজার ডেকোরেশনগুলোকে বের করে নিয়ে এগুলো রেখে দেব। এই তো রমজানের টুকটাক কিছু ডেকোরেশন ছিল সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। এই তো এই ডেকোরেশনগুলো গুছানোর পরে এদিকে হচ্ছে আমার স্পাইস জারের যেগুলো ছিল ওগুলোতে কিছু কিছু শেষ হয়ে গিয়েছে, সেগুলোকে আমি আবার একটু রিফিল করে নিব, কারণ রোজা গিয়েছে, ঈদ গিয়েছে, অনেক রান্না বান্না অনেক কিছুই দেখা গেছে খালি হয়ে গিয়েছে, আর এগুলো ফিল করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু করে নিই। এগুলো ফিল করে নিলে যখন রান্নার সময় আসলে অনেক ইজি হয়ে যায়, ঝটপট এখান থেকে নিয়ে যে কোনো স্পাইস দিয়ে দেওয়া যায়, আর বড় জারগুলোকে বের করতে হয় না। সো আমার সব থেকে বেশি শেষ হয়ে যায় হচ্ছে লবণ, কারণ অনেক দ্রুত লবণটা এখান থেকে শেষ হয়ে যায়। জারটা অত বেশি বড় না, ছোট, আর কাছে থাকে তো দেওয়া হয় বেশি। দেখা গেছে মোস্টলি বড় জার থেকে না নিয়ে ছোটোটা থেকেই দিয়ে দিই তরকারিতে। সো এই তো এখন লবণটা নিয়ে নিলাম। এই স্পাইস জারটা আসলে আমার খুবই পছন্দ হয়েছে এবং খুবই কনভিনিয়েন্ট। আসলে রান্নার পাশে রাখলে যে কোনো সময় সব স্পাইস হাতের কাছে থাকে, দেওয়া যায়। এটাতে ষোলোটা থাকে। আমি আমাদের বাংলাদেশি স্পাইসগুলোই আসলে সব মোটামুটি রাখা, চিলি ফ্লেক্স, কাসুরি মেথি, তিল, সব কিছু এগুলো রাখা, কালো জিরা।
তো ছোট্ট একটা জারের মধ্যে আমি একটু সুগারও রেখেছি, কারণ অনেক সময় চা কফি খেলে বেশি সুগার প্রয়োজন হয় না, তো অল্প একটু জাস্ট এটা থেকে একটু ঢেলে দিয়ে দেওয়া যায়। এই জারগুলোর উপরে যে ছিদ্র আছে তাতে ছোট এবং বড় দুটোই আছে, যেমন বড় বড় একটু বড় স্পাইস, যেমন গোলমরিচও আমি রেখেছি, ওগুলো একটু বড় ওপেনারটা দিয়ে দিলে তাড়াতাড়ি পড়ে যায় আর। তো এইভাবে করে আমি সবগুলো স্পাইস দিয়ে দিব। আমার সবগুলো শেষ হয়নি, জাস্ট পাঁচ ছয়টা শেষ হয়েছে, সেগুলোই দিচ্ছি। চিনি আর লবণটা রেখে দিচ্ছি। এরপর হচ্ছে একটু হলুদ, ধনে গুঁড়া আর জিরে গুঁড়া, মরিচের গুঁড়ো আমি ফিল করে ফেলেছিলাম। সো আমার মশলাগুলো আসলে জারে ফিল করা হয়ে গিয়েছে, আর এই পাশে নিচে একটু পড়েছেও কাউন্টার টপে। সো আমি এটাও একটা ওয়াইপস দিয়ে ক্লিন করে নিচ্ছি, খুব ইজিলি ক্লিন হয়ে যায়। আর ব্ল্যাক কাউন্টার টপ হওয়াতে আরও ভালো হয়েছে, হোয়াইট হলে হয়তো বা হলুদ এগুলো আরও বেশি দাগ হয়ে যেত। সো এখন এই স্পাইস জারগুলো আসলে রেখে দিব। আর সব কিছু ফিল হওয়ার পরে এটা দেখতে আসলে খুবই ভালো লাগে, একটু পরপরই আমার ভালো লাগে দেখতে, ঘুরিয়ে একটা শান্তি লাগে অন্যরকম যে হ্যাঁ স্পাইস জারগুলো সবগুলোতে ফিল করা আছে। রান্নাটা অনেক ইজি লাগে, ঝটপট যেখান যখন যেটা স্পাইস প্রয়োজন হয় এখান থেকে নিয়ে জাস্ট দিয়ে দিব। সো এইভাবে স্পাইস জারটা ক্লিন করার পরে এই পাশটা আমি একটু পরিষ্কার করেছিলাম কিচেনের, সো সেটা একটু ভিডিও করলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু গুছিয়ে রাখা যে কোনো জায়গায় দেখতে ভালো লাগে, আর কিচেন পরিষ্কার থাকলে আসলে অনেক বেশি রিল্যাক্স লাগে কাজ করতে বা সব কিছুতে দেখতেও অনেক বেশি ভালো লাগে। সো কাজ করতে করতে বিকেল হয়ে গিয়েছে, সো ভাবলাম একটু চা বিস্কিট হালকা নাস্তা হিসেবে খেয়ে ফেলি। তাই প্রথমে আমি একটা প্লেট নিয়েছি, এটার মধ্যে কিছু বিস্কিট নেব। এগুলো হচ্ছে বাটার কুকিজ। এই বাটার কুকিজগুলো আসলে আমার খুবই ভালো লাগে, আর চায়ের সাথে এই ধরনের কুকিজ হলে তো কোনো কথাই নেই, আসলে খুব ভালোই লাগে দুধ চায়ের সাথে এই ধরনের বাটার কুকিজ খেতে। তারপর এটা হচ্ছে একটা জিলাপির মতন, শেপটা একটু ডিফারেন্ট, খেতে ভালোই লাগে। তার সাথে কিছু বাদাম নিয়ে নিচ্ছি। এই বাদামগুলো অলরেডি রোস্টেড বাদাম, সেই বাদামগুলো আসলে খুবই ভালো লাগে। এখানে কয়েক রকমের বাদাম আছে, আর এখানে হচ্ছে একটা প্লেসমেন্ট দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমার চায়ের কাপটা রেখে দিলাম। আমি দুধটা অলরেডি গরম করে ফেলেছি, এখন জাস্ট এটাতে একটু সুগার অ্যাড করব। আমি টি ব্যাগ দিয়ে আসলে চা বানাবো, তাই দুধটা গরম করে নিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি। এভাবে মাঝে মাঝে সিম্পল একটু বিকালে নাস্তা খেতে ভালোই লাগে, আর সব কিছু গুছিয়ে নিলে আসলে দেখতে আরও বেশি ভালো লাগে। এখন আমি টি ব্যাগগুলো দিয়ে দিব। আমি এখানে দুইটা টি ব্যাগ দিচ্ছি কারণ কাপটা মোটামুটি বড়, সো দুধের পরিমাণও মোটামুটি বেশি, তাই একটা টি ব্যাগ দিলে দেখা গেছে কালারটা বা লিকারটা খুব ভালো আসে না, তাই দুটা দিয়ে দিয়েছি। এই তো সব কিছু গুছিয়ে নিলাম। গুছানোর পরে দেখতে আসলে সুন্দর লাগছিল ট্রেটা। তারপর এই ট্রেটা নিয়ে টেবিলে চলে আসলাম। টেবিলে বসে বসে আসলে বাইরের প্রকৃতি দেখে চাটা খেতে বিকেলের চাটা খুবই ভালো লাগে।
আর চাটার উপরে যখন বিকেলে রোদটা পড়ছিল আসলে সব কিছু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল।
এই তো শেষ বিকেলে রোদের মধ্যে বাইরের প্রকৃতি দেখতে দেখতে একটু চা খেয়ে ফেললাম আর ছোট্ট একটা ব্লগ করে ফেললাম। কেমন লাগলো আপনাদের সবার বলবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আসলে যেন দেখতে পারেন সেজন্য নোটিফিকেশন অন করে রাখবেন। কথা বলতে বলতে আমার চাটা খেয়ে ফেলছি। চাটা আসলে ভালোই হয়েছে, অনেক ঝটপট করে একটু চা বানিয়ে ফেলেছি, কিন্তু খেতে দারুণ হয়েছে। সো এই তো আজকের ভিডিও ছিল, সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।